যারা কারো মামলার আসামি না, যিনি আকাশ এবং পৃথিবী জমিন সব সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার মামলার আসামি কারা? যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। বলেন তো দেখি, মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে এমন মানুষ নাই? আপনাদের কথার আওয়াজে মনে হচ্ছে নাই। তাহলে এখানে যারা যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে এদের নাম হলো জালেম। আল্লাহ তাআলা সরাসরি এদের নিয়ে আয়াত নাযিল করেছে, তারা হলো আমার মামলার আসামি। সম্মানিত হাজিরিন, তারা হলো আল্লাহর মামলার আসামি, তারা কখনো ছাড় পাবে না। আল্লাহ তাআলা জালেমদের জন্য বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন, জালেমদেরকে আমি কখনো ক্ষমা করব না। কি করবেন না? ক্ষমা করবেন না। তাহলে আমরা ক্ষমা করে কি করব? যেখানে আল্লাহই ক্ষমা করছে না, তা আমি ক্ষমা করে কি করব? আল্লাহ তো এদের কিয়ামতের দিন ভয়াবহ শাস্তিতে পদার্পণ করবেন, যা আপনারা কিয়ামতে দেখতে পাবেন। যা যারা দুনিয়াতে করেছেন, দুনিয়াতে এমন কষ্ট আলেমদেরকে দিয়েছেন যা ছোট্ট একটা জাহান্নাম বলা যায়, যাই না বলেন? আমির হামজার মুখ থেকে শুনলাম, তাকে এমন কষ্ট দিয়েছে, তাকে দুই হাতে হ্যান্ডকাপ পরাইছে, পায়ে দড়ি বেঁধেছে, চোখে কালো কাপড় দিয়ে এগারো ঘন্টা তাকে ঝুলিয়ে রেখেছিলেন আয়না ঘরে, এগারো ঘন্টা। তারপরে রিমান্ডে নিয়েছেন দশ দিন। রিমান্ডে নেওয়ার পর তার কাছে জিজ্ঞাসা করছে, সব মিথ্যা কথা বলে বলে বলছে, এগুলো বলো, স্বীকার করো। তিনি বলছেন, আমি এত বড় মিথ্যা কথা কিভাবে বলবো? এই দশ দিন আমার সঙ্গে যা করেছে কখনো আমি আমার মুখ থেকে সেটা স্বীকার করিনি। বলছে আমার সাথে এই দশ দিন যা করেছে আমি তো মিথ্যা, তা আমি কি বলবো? আমার বলছে এটা বলেন, তা আমি করিনি, তা আমি কি বলবো? এই কাজটা আমি করিনি, তা আমি কি বলবো? বলছে দশ দিন আমার সাথে যা করেছে এটা যদি ওদের করতো ওরা মরে যেত। শেষ পর্যন্ত বলছে আপনি যদি না বলেন তাহলে বাড়ি থেকে আপনার বউ তুলে নিয়ে আসবো। কি বলেছে? আপনি যদি স্বীকার না করেন শেষ পর্যন্ত আজকে সন্ধ্যা পর্যন্ত তাহলে আপনার বাড়ি থেকে বউ তুলে নিয়ে আসবো। এত এত পর্যন্ত কথা তারা বলেছে। তারপরে আমির হামজা বলছেন, এই জালেমদেরকে ক্ষমা করা মানে হলো মাজলুমের উপরে অন্যায় করা, অবিচার করা। বুঝতে পেরেছেন কথা? আমির হামজা বলছে এদেরকে ক্ষমা করা মানে মানে মাজলুমদের উপরে অবিচার করা। তিনারা আলেমদেরকে যা করেছেন তো এটা বলার কোনো ভাষা নাই। যাই হোক, আল্লাহ তাআলা সে হাত থেকে আমাদের রেহাই দান করেছেন। সম্মানিত হাজির, আল্লাহ তাআলা আরেকটি আয়াতের কারিমার ভিতরে সুন্দর করে বলছেন, আল্লাহ বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা আন-নিসার ভিতরে পঁচাশি নম্বর আয়াতে খোলসা করে বলেছেন, আল্লাহর কোরআনের কথা কি গোপন আছে? সবাই কথা বলবেন, গোপন আছে?